বিসমিল্লাহির রহমানির রহিম। ৪ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আগামী ত্রয়োদশ নির্বাচনের নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে আজকে এই অনুষ্ঠানের সভাপতি ৪ নম্বর ওয়ার্ডের সভাপতি আলহাজ শেখ শামীম, মঞ্চে উপবিষ্ট আজকের প্রধান অতিথি জেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কোচি, মঞ্চে উপবিষ্ট পৌর বিএনপির সভাপতি জিয়াউর রহমান জিয়া, জেলা বিএনপি, পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমি আমার পক্ষ থেকে। ভাইরা, আজকে এমন একটি দিনে আমরা একত্রিত হয়েছি, আমরা এখানে এসেছি। উনি কিন্তু দিনাজপুরের কন্যা, বাংলাদেশ জাতীয়তাবাদী চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আমরা এখানে অনেক এমপিকে ভোট দিয়েছি বা নির্বাচন করেছি, আমরা কিন্তু কখনোই প্রধানমন্ত্রীকে ভোট দেইনি। এই দিকে চিন্তা করতে হবে। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি ওনার জীবনে আন্দোলন সংগ্রাম করে উনি জেল খেটেছেন, গৃহবন্দী ছিলেন, উনি কখনো মাথা নত করেননি। এই আমাদের দিনাজপুরের কন্যা। আমি আপনাদের কাছে আশা রাখবো, আমরা সুযোগ পেয়েছি, আমরা বড় ভাগ্যবান যে আমরা সরাসরি একজন প্রধানমন্ত্রীকে আমরা ভোট দিব ইনশাআল্লাহ। উনি আগামী দিনে বিজয়ী হয়ে আবার প্রধানমন্ত্রী হবেন, আমরা গর্ব করে বলতে পারি। আমরা তো বহু এমপিকে ভোট দিয়েছি, অনেকজন তাকে ভোট দিয়েছেন, কিন্তু প্রধানমন্ত্রীকে সরাসরি কিন্তু ভোট দিতে পারেনি। এটাই দিনাজপুরবাসীর গর্ব। আজ তিনি অসুস্থ, আমি মা বোনদেরকে বলবো যে আপনারা উনার জন্য দোয়া করবেন, সুস্থ হয়ে আমাদের পাশে ফিরে আসেন। বিগত দিনে বিএনপি যখন ক্ষমতায় ছিল অনেক উন্নয়ন করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন দিনাজপুরের এমপি হিসাবে, মন্ত্রী হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে যখন থাকবেন, দিনাজপুরে অনেক উন্নয়ন হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।